দায়িত্ব থাকবে এটা আমার, ইনশাল্লাহ আবার আসবো। বলেন বলেন।
না, একটা কথা কি, আপনি 1-1.5 ঘন্টা পরে যাবেন।
তাই না? আরো দুধ আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কয় কেজি হয়?
আমার গরুর দুধ হয় 12-14 কেজি।
12-14 কেজি, আলহামদুলিল্লাহ। দেখা যাক। ওই যে বাবা, এই গাভীর দুধ। হ্যাঁ, এখন তুমি পিছিয়ে নাও, পরীক্ষা করি আমরা এখন। দেখা যাচ্ছে আমরা এখানে মিটার ছেড়ে দিলাম, ইনশাআল্লাহ অনেক ভালো। 30% লেখা দেখা যায়। দেখেন আপনারা, শুধু আমি না, আপনারাও বুঝবেন পরবর্তী সময়ে। যখনই আপনারা ভেজাল দেখবেন আমাকে ফোন দিলে আমি চলে আসবো। আল্লাহ রহমত, এটা ভালো। তুমি এখানে থাকো বাবা, আরেকটা পরীক্ষা করি, এটা ভালো।
সবটি করেন।
সবটি করবো? বাবাজি বলতেছে সবটি করেন, এটাও একটু করি। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ইনশাআল্লাহ। 30% লেখা দেখা যায়, ভালো। এটাও একটু করি, দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ, এটাও ভালো। দেখেন দর্শক ভাইরা, ওই যে 30 লেখা দেখা যায়, আমি দেখছি, আপনারাও দেখেন, ওই যে 30 লেখা দেখা যায়, দেখা গেছে ক্লিয়ার? দেখা গেছে 30 দেখা যাচ্ছে, তার মানে আপনার সবগুলোই ভালো ইনশাআল্লাহ। বাবাজি, আপনার দুধ বেশি বিক্রি হবে ইনশাআল্লাহ।
আল্লাহ জানে, আল্লাহ জানে।
এই যে আজকে ভালো বলছি, পরে আবার পানি দিয়ে আমি আবার চলে আসবো।
আসেন কে? ডেলি আইয়েন, ডেলি।
এটা আপনার। আচ্ছা, দেখা যাক, এটা ঠান্ডা মোটামুটি মাপ অ্যাকুরেট আসবে। বাবাজি প্রতিদিন কত কেজি হয়? 2.5-3 কেজি হয়। এই যে দেখেন, আমি এখানে মেশিন ছেড়ে দিলাম, দেখা যাচ্ছে 30% ভেসে আছে। বাবাজি, যদি আজকে পুরস্কার বিতরণ না করতাম, সবচাইতে ভালো আপনারটাই ছিল ইনশাল্লাহ। দেখেন আপনারা, এই যে দেখেন 30% লেখাটা অনেক উপরে ভেসে আছে। আপনারা দেখছেন সবাই, 30% লেখাটা অনেক ভেসে আছে। বাবাজি, আজকে আমার কাছে পুরস্কার না থাকার কারণে পরবর্তী সময় আইসা আমি আপনাকে আরো একটা পুরস্কৃত করব, এটা ভিডিও মাধ্যমে বলতে গেলাম। নেক্সট যখন এই বাজারে আসবো, আপনার জন্য একটা এক্সট্রা পুরস্কার আমি নিয়ে আসবো। তুমি ওইদিকে খেয়াল দাও, আমার দেখা করো। কি বলছেন সকলেই? আপনারটা সর্বোচ্চ ভালো, এই বাজারেরটা এই বাজারের মধ্যে সবচাইতে এক নাম্বার। সব দুধই ভালো, দুধের মধ্যে ঘন আছে, পাতলা আছে। পুরস্কার দিয়ে দিছে, আমি জানতাম না যে এখানেও কিছু দুধ আছে। আমি ওইখানে অনেকগুলো, হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো, সর্বোচ্চ ভালো। আচ্ছা, এই যে বাবাজি আগাই নিয়ে আসো। বাজান ভালো একটা কথা বলছে। আমার এখানে ইন্টারেস্ট কি, আমার উপকৃত কি? আমি সারা দেশে এই দুধ নিয়ে একটা ভিডিও করে থাকি, ধরতে পারেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি চাকরির পাশাপাশি এই কাজটা করি। দুধ এমন একটা জিনিস, আমরা যারা কিনে খাই আমরা কেউ কিন্তু পরীক্ষা করতে পারি না। আমি যতগুলো বাজারে যাই, কোনটা ভালো কোনটা মন্দ সবাই দেখলো। আমার এই ভালো মন্দ কাজটা করার কারণে অনেক ভাই আর পানি দেয় না। এমনও জায়গা আছে, এমনও জায়গা আছে পাউডার দুধ দিয়া সাধারণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায় দেয়। আমার এই পরীক্ষার কারণে তারা আর পাউডার দেয় না। আপনার এই বাজারের ভিডিও এটা আপনি কালকেই দেখতে পাবেন, সারা পৃথিবী দেখে। বলেন বড়ই বাজার ইনশাল্লাহ। হ্যাঁ, আমার কথাও বলছে।
মাঝে মাঝে আসলে
হ্যাঁ, বলতে দেন। আচ্ছা আচ্ছা,
একদিন করলেন,
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আবার যাই। তো বাবাজি বলতেছে বড়ইবাড়ি বাজারে যাওয়ার জন্য। ইনশাল্লাহ দর্শক বন্ধুরা, পরবর্তী সময় বড়ইবাড়ি বাজার যাব। আর এখানে যে আসবো তাও কিন্তু মাঝে মধ্যে আবার আসবো, কারণ আজকে ভালো বলে গেলাম, পরে যদি পানি দেয় দায়িত্ব থাকবে এটা আবার ইনশাল্লাহ আবার আসবো। বলেন বলেন।
না, একটা কথা কি, আপনি 1-1.5 ঘন্টা পরে যাবেন।
তাই না? আরো দুধ আসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। কাকা বলতেছে আরো পরে যাবেন, ঠিক আছে। আর কার আছে এখানে?
এগুলো সব
আর একটা আছে কাকা, এটা শেষ করি, এটা শেষ করি।
এক মিনিট।
বাবা এখানে লাইনে আছে। এটা কার? এটা আপনার। তুমি একটু পিছাও, তুমি একটু পিছাও। তুমি সবার খাই নিবা, যারটা বেশি ভালো।
মিটারের দাম কত বাবা?
মিটারের দাম 350 টাকা, অনলাইনে পাবেন। যদি না পান আমি আপনাকে দিয়ে যাবো, সমস্যা নাই, আমি মেশিন দিয়ে থাকি।
Check check.
দেখা যাচ্ছে কত পার্সেন্ট বেশি আছে ছোট ভাই? দেখা গেছে? এখন আমি দেখি না, 25% যদি বেঁচে থাকে তাহলে ওইটাকে আমরা ভালো বলে গণ্য করি তাপমাত্রার কারণে, কিন্তু এটা মোটামুটি ভালো ইনশাআল্লাহ। আরো ভালো বেচবেন কেমন, ঠিক আছে?
আরো ভালো করতে হবে,
কারণ সবাই তো মাপটা বুঝতেছেন নাকি?
তাকে আরো ভালো করতে হবে। হ্যাঁ, দুধ
ইনশাআল্লাহ ভালো। এটা কার?
আল্লাহর দান এটা।
না না বলুক ওনারা কিনে খায়। এটা কার? আপনাদের কেউ কিছু বলেন না।
রাগ হওয়ার কিছু নাই, রাগ হলে দুধ বিক্রি করতে পারবেন না। আমরা কাস্টমার আছি এখানে, রেগুলার দুধ কিনি।
এটা কার? ওনারা কিনে খায় বলবে। এটা আপনার গরম দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই ভাইয়ের।
এটা ভালো হতে পারে আমার জানা মতে।
আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই। হ্যাঁ, এটা 30 লেখা দেখা যায়, এটাও ভালো ইনশাল্লাহ। ওই দেখেন 25% কত রূপ ভেসে 30% লেখাটা দেখা যায়, তার মানে কি ওইটার চাইতে এটা ভালো। এই যে দুইটা এখানে পরিমাপ করলাম, এটার চাইতে এনার দুধটা ঘন বেশি, ভালো বেশি। কথা বুঝতে পারছেন কি? বাবা সবারই অস্ট্রেলিয়া দেখেন, মেশিন কারো ঘুষ খায় না, মেশিন কারো কথা শোনে না। আপনারা ভালো বেচবেন, ভালো বিক্রি হবে ইনশাল্লাহ। বাবাজি বেঁচে থাকেন ইনশাল্লাহ, ভালো বেচেন ইনশাল্লাহ। এখন বলেন, আগায় আসো, আগায় আসো। বাবাজি কি বলে?
দুধ না দিয়ে পাউডার দিচ্ছে, পাউডার দিয়ে বানাইছে, সেটা কি হবে?
ওটা তলিয়ে যাবে, এটা যেটার মধ্যে পাউডার, এই যে 15% তলিয়ে 10-এর মাঝামাঝি আসবে। জি জি।
আর যেটা পানি মিশাইছে।
আর হ্যাঁ, ওইটা আপনার 30% যত ডুবে যাবে তত কোয়ালিটি খারাপ। কথা কি বুঝছেন? 30% যত ডুবে যাবে তত কোয়ালিটি খারাপ, 30% যত বেশি থাকবে তত কোয়ালিটি ভালো। আমি যদি পানির মধ্যে ছেড়ে দেই অটোমেটিক এই 0 পর্যন্ত চলে আসবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। আগামীকালকে আমরা বড়ইবাড়ি বাজার যাবো, দাওয়াত করেছে বড় ভাই, ওখানে অনেক দুধ হয়, ওইখানে আমরা যাবো। এখানেও মাঝে মধ্যে আবার আসবো, কারণ তাহলে এই বাজারটা একদম ভালো হবে, আপনারা কিনে খায় শান্তি পাবেন।
সপ্তাহে একবার।